দিয়েছিল জনতা, দেশের সমস্ত মানুষ যখন একযোগে নেমে পড়ল, তখন আসলে আপনার হাসিনার আর করার কিছুই ছিল না। আবু সাইদের বুক পাতে দেওয়া আর মুগ্ধর সেই পানি পানি আওয়াজ শুধু বাংলাদেশের মানুষকেই নয়, সারা পৃথিবীর মানুষকে নাড়া দিয়ে ফেললো আর কি। এবং হাজারো মৃত্যুর মিছিল শুরু হয়ে গেল আর কি, যা ভাষায় বর্ণনা করা যায় না।
আমাদের যাদেরকে নিয়ামত দিয়েছেন, আপনারা মনে রাখবেন সবার অবস্থা কিন্তু আমাদের একরকম না।
রাজবাড়ীতে জামাতের প্রাক্তন ছাত্রের দায়িত্ব শিবিরের সমাবেশ 2024-এ সভাপতি ও প্রধান অতিথির বক্তৃতা।
যারা এখানে সময় দিতে পারেন, অর্থ দিতে পারেন, আন্দোলনে তাদেরই প্রয়োজন। একটি আমাদের দেশে ইসলামী বিপ্লব করার জন্য নেতৃত্ব এবং কর্মী বাহিনী প্রয়োজন।
রাজবাড়ী জেলা শিল্পকলা একাডেমিতে আজ দুপুরে এই আয়োজন অনুষ্ঠিত।
আপনারা জানেন আমাদের রাজবাড়ী জেলাতে এখনও 1 নম্বর 2 নম্বরে দুটি দল রয়েছে। যদি আমরা দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে চাই, বর্তমানে দেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, পাশাপাশি বিএনপিকে প্রত্যাখ্যান করেছে। কারণ তারা দেখেছে যে এই দুটি দলের মাধ্যমে শুধু ক্ষমতার হাত বদল হবে, কিন্তু মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন আসবে না, মালিকের মুক্তি আসবে না। মুক্তি আনতে হলে একমাত্র একজন, আমাকে একজন জিপি বললেন, উনি একটা সমলে গিয়েছেন, সমলের শ্রমিক ওই জিপিকে বলছে, অ্যাডভোকেট বলছে, ভাই দুইবার তো আওয়ামী লীগের এবং বিএনপির ক্ষমতা গেছি, আমি আর ভোট দেবো না, আমি দেবো জামাত ইসলামীকে, ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য। সারা দেশের মানুষের কাছে একটি আকাঙ্ক্ষা যে একদল নিঃস্বার্থ দেশপ্রেমিক লোক প্রয়োজন, যারা মানুষকে ওই মুজাহিদ সাহেবের মতন মন্ত্রণালয়ে গিয়ে খিচুড়ি খাবে, যারা মানুষকে পাহারা দিবে, স্বজন প্রীতি করবে না। আমাদের মেহমান বলেছেন, ভাই আমি একটা অনুরোধ করতে চাই, আমাদের নেতৃত্বের খুবই প্রয়োজন। আমরা যারা এখানে নেতৃত্ব দিচ্ছি রাজবাড়ী জেলার বিভিন্ন উপজেলাগুলোতে, আমাদের অনেক অনেক সমস্যা রয়েছে, অসুবিধা রয়েছে, ঘাটতি রয়েছে, আমাদের অনেকেরই সময় দেওয়ার সুযোগ কম। আল্লাহ তাদেরকে অর্থ দিয়েছে, সুযোগ দিয়েছে, নিয়ামত দিয়েছে, সময় দিয়েছে এবং যোগ্যতা দিয়েছে। আমি আপনাদেরকে এখনই আহ্বান জানাই, আর সময় বিলম্ব না করে আপনি আমাদের এই ঘাটতিগুলো পূরণ করুন। আমি বিনয়ের সাথে আবারও অনুরোধ করতে চাই, আপনারা নিজেরা বুঝে নেবেন যে আমার কতটুকু সময় আছে, আমার কতটুকু জ্ঞান আছে, আমার কতটুকু মেধা আছে, এই আন্দোলন আমি নিয়োজিত করতে পারি, পুরো জেলার কাজকে আমি এগিয়ে নিতে পারি। আমাদের এই আজকের যে প্রোগ্রাম আমরা এখানে আয়োজন করলাম, আমরা যদি এই বছরের মধ্যে সিদ্ধান্ত আজকে নিয়ে নেই যে আমরা এখন থেকে আমাদের আন্দোলনের কাজ করব, আমি নিজেকে ইসলামের জন্য জান্নাত পাওয়ার জন্য তৈরি করব, তাহলে আমার মনে হয় যে আমরা আমাদের এই জেলার কাজ আমরা দেখছি বিভিন্ন এলাকাতে প্রোগ্রাম করে করে মানুষ এখন আমাদের দিকে তাকিয়ে থাকে, জামাতের প্রোগ্রাম আছে, মানুষরা কিন্তু আকাঙ্ক্ষিত আমাদের জন্য।